সে তো প্রতি বছরই ভাসায়, এটা আমার নতুন কথা কি বললে? একটু অন্য অন্য শেপের কাটলে রান্নাটা একটু অন্যরকম দেখতে হয়। বলতে পারো একটা Most demanding snacks আর কি, এটা ডিমান্ডেই করা হয়েছে। এমন এমন সময় আসছিস আমাদের গল্পটা ঠিকভাবে যেন জমছে।
সকাল থেকে বসে আপনি বাক্স প্যাঁটরা নিয়ে কি করছেন?
বাক্স প্যাটার্ন নিয়ে ওই যে মালগুলো কালকে এলো,
হ্যাঁ।
তো সেইগুলোই দেখছি যে ঠিকঠাক দিয়েছি কিনা। এগুলো সব অর্ডারের রয়েছে, কিছু আমারও রয়েছে, সবকটাই যে অর্ডারের তা নয়। তো এগুলো যেগুলো আমি ইউজ করি আর কি।
আচ্ছা, কসমেটিক প্রোডাক্টস আর ইয়ে।
হুম, মোদি কেয়ারের আগেও বলেছি যে আমি বিজনেস আছে আমার মোদি কেয়ারের, তো সেইগুলোই সব ঢুকেছে কিনা ঠিকঠাক সেইগুলোই।
আচ্ছা আচ্ছা।
এই ফ্লোর ক্লিনারটা খুব ভালো।
হুম।
আর বডি স্প্রেটা অনেকগুলো এবার অর্ডার করেছিলাম। প্রথমত হচ্ছে যে দুটো আছে অর্ডারে, আর মানে যে নেবে আর কি কাস্টমারের, আর বাকি দুটো তিনটে করে না আমি তুলে রাখি, কাউকে দিতেও সুবিধা হয়, নিজের ইউজের জন্য তো লাগেই।
হুম।
এই জন্য বাক্স প্যাটরা নিয়ে বসেছি।
লেডিস জেন্টস সবই আছে।
হ্যাঁ সবই রয়ে, হট করে জেন্টসরা চাইলে তখন কি, বা জেন্টসদের গিফট করতে হলে তখন কি করবো, সেই জন্যই আর কি।
হুম।
এই সব মালগুলো গুছিয়ে নিলাম ইয়েতে, আর টয়লেট ক্লিনারটা ওইখানে রয়েছে। Good morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে বেশ বৃষ্টি ভেজা ব্লগ, বুঝেছো তো, মানে সকাল থেকে ভালোই বৃষ্টি চলছে, স্বস্তির বৃষ্টি।
স্বস্তির বৃষ্টি।
কিন্তু এই স্বস্তির বৃষ্টিটা কদিন বাদে প্যাচ প্যাচে বৃষ্টি হবে যা মনে হচ্ছে। যা গরম দিয়েছিল বৃষ্টি এবার বেশি হবেই মনে হয়।
হুম।
সবই এক্সট্রিম চলে, বুঝেছো।
পুজোর সময় না ভাসায়?
সে তো প্রতি বছরই ভাসায়, এটা আমার নতুন কথা কি বললে, প্রতি বছরই সেজে গুজে রেডি হয়ে বসে থাকা।
হুম।
যদিও পুজোতে তো আমরা খুব একটা এদিক ওদিক বেরোই না, খুব কমই বেরোই, কমপ্লেক্সেই আমরা যা মজা করি, আলাদা করে আমাদের আর ঘুরতে হয় না।
হুম।
সব অলরেডি দেখছি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ফেসবুকে আর কদিন বাকি, সেটা একশো কতদিন বাকি, এই একদিন একদিন করে সব পুজোর দিন গুনতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ।
এইদিকে আজকে ছোলার ডাল করবো বলে ছোলার ডালটা কিন্তু প্রেশারে আমার সিটি মারা হয়ে গেছে, এটা তো বানাবোই। আর এইদিকে পনিরও রয়েছে ফ্রিজে, তো আজকে দেখি পনিরের কিছু একটা বানিয়ে নেব। কালকে রাজেশকে আমি বলেছিলাম যে সকালবেলা একটু বাজার করে দিতে হবে। বাজার বলতে সবজি বাজার রয়েছে, কিন্তু সে মাছ টাছ নেই সেরকম। তো ভাবলাম যে কি করি কি করি, একটু মাছ এনে দিলে মাছের একটা ঝোল আর ভাত করে নেওয়া যায়। তো রাজেশ বললো যে কালকে সকালে না আমার অত টাইম হবে না, আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব, তো মানে ফেরার সময় ওই সময় অত বেলাতে মাছ ভালো পাবো না, আর তখন নিয়ে আসলে আমার পক্ষে রান্না করাটাও সম্ভব না। তখন আমি বললাম যে একটা কাজ করো, ব্লিঙ্কিটে তাহলে একটু পনির অর্ডার দাও, অনেকদিন পনির খাওয়া হয়নি, আজকে পনির খাওয়া। তো ওই ব্লিঙ্কিটে পনির অর্ডার করে দেওয়া হয়েছিল। আর ছোলার ডালটাও ফুরিয়ে গেছিলো, ছোলার ডালটাও বানাবো আর কি। তো মানে সকাল থেকে উঠে মানে আগের দিন থেকেই প্ল্যান প্রোগ্রাম করে রাখি যে কি রান্না হবে না হবে। সকালে উঠে না মানে খেয়েই পাই না যে ব্রেকফাস্ট কি হবে, এই কি হবে, সব মিলিয়ে ঘেটে যাওয়া অবস্থা হয়। তো কালকে সব গুছিয়ে আনা ছিল, ছোলার ডালটাও ভেজানো ছিল। সকালবেলা উঠে সেই জন্য ছোলার ডালটাকে ইয়ে প্রেশারে সিটি মেরে নিলাম, আর ছোলার ডাল করবো আর পনির করবো আজকে, এটা থাকবে মেনুতে। আর ফ্রিজে একটু লাউ দিয়ে ডাল করা রয়েছে, ওই ডালটাও বার করে নেবো, আর একটু পাঁপড় ভেজে নেবো, হয়ে যাবে আজকে। ছোলার ডালটা আসলে বানানো হচ্ছে রাত্রিরের জন্য, কারণ লাউ দিয়ে আমাদের মুগের ডাল করাই রয়েছে, ওটা আগে ইউজ করে ফেলবো, আর রাত্রিরের ছোলার ডালটা করে রাখবো। একটু হিং ফোড়ন দিয়ে আমি ছোলার ডাল করি, খুব ভাল লাগে খেতে। বাইরের ওয়েদার তো হয়ে রয়েছে একদম ফাটাফাটি। দেখলাম একটা দেড়টার পর থেকে নাকি বৃষ্টি নামবে, এখন বৃষ্টিটা ধরেছে। কালকে রাত্রে তো ভালোই হয়েছিল। আর গুমোটটা যা দিয়েছে না, বাইরের ওয়েদার ভালো থাকলে কি হবে, রান্নাঘরে পুরো পাগলের মতো গরম লাগছে রান্না করতে গিয়ে। আজকে পনিরটা একটুখানি অন্য শেপের কাটছি, দেখবে একটু অন্য অন্য শেপের কাটলে রান্নাটা একটু অন্যরকম দেখতে হয়। সিম্পল রান্নাই করব, ভাতের সাথে খাওয়ার জন্য অন্যরকম কিছু করব না, কিন্তু পনিরের কাটাগুলো একটুখানি ডিফারেন্ট টাইপের করছি। এরকম এরকম অনেকটা ওই ধোকার ডালনা যেরকম করার সময় ধোকাটাকে কাটা হয় পিসগুলো, এরকম কেটে নিচ্ছি। এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর পনিরগুলোও দিয়ে দেবো। আজকে বানাচ্ছি হচ্ছে মাটার পনির। একটু অন্য অন্যভাবে করার চেষ্টা করি। আসলে ছেলেরা ভাবে মেয়েরা রান্নাই তো শুধু করছে, এ আর এমন কি কাজ। রান্নাটা যে কত রকমভাবে মাথা খাটিয়ে বার করতে হয়, এক এক দিন এক এক রকম, সেটা আর বুঝবে কি করে, বুঝেছো? একটুখানি কসৌরি মেথিও দিয়ে দিলাম। কসৌরি মেথি দিলে না রান্নার গন্ধটা এত ভালো হয়, আমরা প্রত্যেকেই কসৌরি মেথিটা ভালোই খাই। একটুখানি কসৌরি মেথি আর একটু গরম মশলা দিলেই আমার পনির কিন্তু রেডি, মাটার পনির। আজকে কিন্তু পেঁয়াজ রসুনও দিইনি, জিরে আদা বাটা দিয়েই করেছি।
ম্যাডাম এখন ফ্রিজের মধ্যে কী সব খুঁজছে কে জানে। বাবা, এটা কি?
এটা কি মানে, এই আগের দিনটা তোমাদেরকে বলছিলাম যে মাংসের সিঙ্গারা বানিয়েছি আর কিছুটা কিমা রেখে দিয়েছিলাম রাত্রিবেলা খাওয়ার জন্য।
হ্যাঁ,
সেই রাত্রিবেলার খাবারটা হলো না, মানে ওই কিমা দিয়ে পরোটা ওদের ভালো লাগলো না,
কিমা দিয়ে পরোটা শুকনো শুকনো লাগে,
সেই জন্য আজকে আবারও ওই কিমাটা দিয়ে সিঙ্গারা বানানো হয়েছে। আজকে সিঙ্গারাগুলো বেশ ভালোই হয়েছে, একটু বড় সাইজ।
সিঙ্গাড়া শেপে হয়েছে।
হ্যাঁ একটু বড় সাইজ হয়েছে।
হ্যাঁ
ওই পুরটা দিয়ে মানে ওদের ডিম্যান্ডে আজকে আমার সিঙ্গারা বানানো হলো। বললো পরোটা দিয়ে কিমা খাওয়ার থেকে সিঙ্গারায় পুর ভরে ওটা খাওয়াটা নাকি বেশি ভালো লাগবে।
হ্যাঁ, ইয়েস,
তো এটা আজকে বলতে পারো একটা Most demanding snacks আর কি, এটা ডিম্যান্ডেই করা হয়েছে স্ন্যাক্সটা।
হ্যাঁ, ওই জন্য আমরা বিড্ডুকেও ডেকে নিয়েছি, একটু টেস্ট করবে।
বিট্টুকে আমি বললাম যে বিট্টু একদম ভাল লাগছে না বাড়িতে থাকতে, তো ও বললো আমার তো অফিস তারপর পড়ানো করে ও এখন এলো, ভালো হয়েছে চল আজকে গরম গরম সিঙ্গারা খাওয়া হবে।
হ্যাঁ
আর সিঙ্গারার উত্তেজনায় ও কি করছে, ওই দেখো পর্দা নিয়ে কাটছে।
হ্যাঁ, না না, ওই দেখছি ওটা কেন নড়ছে, কি হয়েছে।
এই যে বাবা, এনার পর্দা কাটছে কিন্তু।
আচ্ছা দেখছি।
তো এই এখন গরম গরম সিঙ্গারাটাই ভাজাবে। ভাই এসছে, শুধু মুখে কি আর ওকে আমি ইয়ে করতে পারি, যখন সিঙ্গারাটা হয়েছে।
হ্যাঁ, কিমা সিঙ্গাড়া।
কিমা সিঙ্গারা ভালো খাইস তুই? কিমা সিঙ্গারা
কিমা ব্যাপারটাই ভালো খাই, এবার তারপর সিঙ্গারা হলে।
হ্যাঁ
জমেই যাবে আর কি। শুধু গল্প করে কি মজা আছে? ও দেখো না গুরুত্বপূর্ণ একটা কাজ করে চলেছে ও ওইদিকে, মানে ওর একটু দরকারও আছে, সেইটা একটা ব্যাপার। ও কাজ করুক ততক্ষণ তোমরা সেরে ফেলো, আমি গরম গরম ভেজে নিই।
হ্যাঁ।
রাজেশ আর রূপের একটা ব্যাপার রয়েছে কি বলতো, ওদের মুখে যদি কোনোটা একটা টেস্ট লেগে যায় ওটা আবার পরে পরেই ওদেরকে করে খাওয়াতে হয়। তো কালকে রাত্রিরে কি হলো, কিমা তো রয়ে গেল কিমার মতো, বললো না এটাকে সিঙ্গারা বানাবে। রাত্রিবেলা দেখছি যে আমি বললাম আমি তো কিছু বানিয়ে রাখিনি, তাহলে এত রাত্রিরে এখন আমি কি বানাবো? বললো ডিম ভাজি করি। বলে রাজেশ নিজেই ডিম ভাজি করলো, ডিম ভাজির সাথে পরোটা খেলো আর কি। মানে এতটাই স্যাক্রিফাইস, তাও কিমা দিয়ে ওরাই হবে না, এত ভালো সিঙ্গারাটা খেয়েছে। সত্যি সিঙ্গারাটা ভালো হয়েছিল। তবে আজকে একটুও ঘি দিইনি, একদম সাদা তেলে ভাজছি, কারণ রোজ ওটা খাওয়া উচিতও নয়। তো সেই জন্য একদম মানে সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আগের দিনকে সিঙ্গারাটাতে একটুখানি, মানে যারা দেখেছো দেখেছো যে একটুখানি ঘিও মিলিয়েছিলাম। যতই ডাক্তাররা নাকি বলছে খাঁটি ঘি খাওয়া ভালো, সাদা তেল খাওয়া ভালো না, কিন্তু তাহলেও আমার কিরকম যেন একটা মনে হচ্ছে যে না না অত ঘি খাওয়াটা ভালো না আর কি। ঠিক আছে, আজকে সিঙ্গারাগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। মানে আজকে সিঙ্গারাগুলো দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ একদম পারফেক্ট সিঙ্গারার মতোই হয়েছে। কালকে শেপটা একটু গন্ডগোলের হয়ে গেছিলো, আর মিনি মিনি সিঙ্গারা বানিয়েছিলাম, আর আজকে একদম বেশ সুন্দর বড় সিঙ্গারা যেরকম হয় সেরকমই সিঙ্গারা হয়েছে। পুরটা তো অনেকটাই ছিল, অসুবিধা হয়নি। বাইরে চলছে কিন্তু বৃষ্টি, ভালোই টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে তো, তুই ভিজেও গেলি তো বোধহয়।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি চলছে, তার সাথে এরকম গরম গরম সিঙ্গারা, সিঙ্গারাগুলো হয়েছে দেখেছো?
হুম, আস্তে আস্তে তোমাকে দোকান খুলে দেবো।
দেখেছিস? হ্যাঁ, ও দেখার থেকে ভাবলো যে খেয়ে নেওয়াটা বেটার, শুধু দেখো গরম গরম যখন ভেজেই এনেছে।
হ্যাঁ, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে নাহলে।
হ্যাঁ,
তো ছেলেকে ডাকো।
ছেলেকে ডাকছে, ও ঘরে পড়ছে। মা হ্যাঁ হ্যাঁ ফোন করে দে তো।
ছেলের কাছে ফোন আছে?
এই ঘর থেকে ও ঘরে আমরা যাচ্ছি না, আমরা এত বিজি, আমরা প্রচন্ড বিজি।
আমরা প্রচন্ড বিজি।
তো চলো সিঙ্গারা খাওয়া যাক।
হ্যাঁ, হুম,
কল আছে বলে আগে তাড়াতাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ যাই, কাজ
তুই এমন এমন সময় আসছিস আমাদের গল্পটা ঠিকভাবে যেন জমছে।
গল্প কি, কাজটা কাজটা ঠিক গুছাতে হলো না।
আমাদের আর কাজ হবে না, আমি বুঝে গেছি।
হবে হবে, কাজটা এগোতেই হবে।
হুম,
যাই, আবার বৃষ্টি মিষ্টি বাড়লে মুশকিল না।
বৃষ্টি এখনো পড়ছে টিপ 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 করে।
সামনের সপ্তাহে একদিন দেখা হবে হয়তো।
হ্যাঁ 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 ঠিক আছে, Tata.
ঠিক আছে, ঠিক আছে, tata.
Hmm, good night, good night.
Good night.
চলো, বিদ্যুৎ চলে গেল, ও সাড়ে নটা থেকে আবার অফিসে কল রয়েছে। আমাদের আড্ডাটা সেভাবে জমছেই না। আসলে আজকে সন্ধ্যেবেলা বলছিলাম যে ভাল লাগছে না বলে ও চলে এসছে, একটুখানি দেখাও করে গেল, আর সেইভাবে গল্প আড্ডা জমেই উঠছে না। কি মানে বলবো, কাজ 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 কাজটাই চলছে বেশি। তো যাই হোক, সিঙ্গারাটা কিন্তু খুব ভালো খেয়েছে। কোথায় কেউ ফিডব্যাক দিচ্ছ না গো?
হ্যাঁ, জম্পেশ জম্পেশ।
হ্যাঁ জম্পে, সেই জন্যই তো আবার করা হলো।
কালকে এমনি খাওয়া হয়েছিল, আজকে আবার সস দিয়ে ডিপ করে খাওয়া হয়েছে।
হ্যাঁ কালকে সিঙ্গারা সস দিয়েই খায়, কালকে আমরা বাই চান্স খাইনি সস দিয়ে।
না, সিঙ্গাড়া এমনিও খাওয়া যায়।
হুম, আর সত্যি সিঙ্গারাটা ভালো হয়েছে, মানে একদম নিমিষের মধ্যে পুরো সাফ হয়ে গেল।
তিনটে চারটে করে সব সিঙ্গারা খেয়েছে, রাত্রিরে পুরো হাউসফুল হয়ে গেছে সিঙ্গারা খেয়েই।
হ্যাঁ, একটা রেখে দিয়েছি তোমার জন্য।
আমি তো খেয়ে দুটো খেয়ে নিয়েছি, আমার তো দুটোতেই যথেষ্ট। আসলে কি হয়, সিঙ্গারার যে কোটিংটা থাকে ওটা তো ওয়ান টাইপ অফ পরোটারই ইয়েটা আর কি, পাতলা।
হ্যাঁ, পুরো পরোটার মতনই লেচি হয়, হাফ আর কি।
হ্যাঁ, লে লেয়ারটা পাতলা হয়, পরোটা যেরকম মোটা হয় সেরকম না, তো সেটা যথেষ্ট।
হ্যাঁ,
তো আজকে আর ডিনার ফিনার হবে না নাকি?
কি জানি বুঝতে পারছি না। আগে তো আগে তো সিঙ্গারাটা স্টোর করে নিয়েছি, তারপরে পরেরটা পরে দেখা যাবে।
ডিনার পরেরটা পরে দেখা যাবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।
হুম,
সাথে থাকো, পাশে থাকো। ওই দেখো আমার সুন্দরী আবার কি করছে ওখানে কে জানে।
আমাদের দেখে এক্সাইটেড।
হ্যাঁ, ওরা এইখানটা আসলেই তো ভাবে যে ওদেরকে খেতে দেওয়া হবে আর কি, সবসময়ের জন্য এক্সাইটেড থাকে।
হ্যাঁ,
ওরে তোরা একবারই দিনে খাবার পাস দুপুরবেলা, আর বেশি খেলে তোমাদের মুশকিল হয়ে যায় না?
বেশি খেলে মুশকিল হয়।
হ্যাঁ, মুশকিল হয়ে যায়। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে, ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আর যদি খুব ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, গুড নাইট।